হ্যালো গাইস, বিয়ার র্যাঙ্কে হিরোইকে উঠতে প্লাস লাগে আর মাত্র 18। তো চলুন দেখি এক মাসে হিরোইকে উঠতে পারে কিনা। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি বিনোদন পাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ব্লু জোনে লেবেছে, অনেক এনিমি লেবেছে, দেখি লুটমুট করে। আরে ভাই পেছনে একটা এনিমি ভাই, দাঁড়াও চান্দু আসুক ওপরে, তারপরে দেখছি ওকে। দাঁড়া তোকে দেখছি আমি। আরে ডাউন, আরে ভাই, আর যা, সামনে একটা এনিমি আছে, দেখা যাক কি। আরে আমার প্লেয়ারকে লক করে দিয়েছে, তারাও রিভাইভ দিয়ে নি, তারপরে ওদেরকে দেখছি আমি। আমি একাই মেরে দেবো তারা। ওরে ভাই এনিমি নানি পুটকি, ওরে ভাই ডবল হেডশট। আমার এসপি প্রায় শেষ, আগে মেডিকেট করিনি, তারপরে এনিমিদেরকে মারছে। আরে ভাই আমি যা খেলা শিখে গেছি ভাই, কে বলে আমি বট, এসো কাস্টমে এসো। আমি একটা এনিমি রিভাইভে বের হচ্ছে, দেখি ওকে মারতে পারি কিনা। তারা ওরে রেড রে ভাই রে ভাই, আমি কি খেলা শিখে গেছি ভাই, খালি মারলেই খালি হেড, মারলেই খালি হেড। তোমরা আবার মনে করো না যে প্যানেল ইউজ করছে এর জন্য রিপোর্ট টিপোর্ট মেরো না আমার। আরে ভাই এনিমি, আরে এসপি নো করে দিয়েছে, মেডিকেট করে নি, দাঁড়াও আগে ওকে মেরে নি। ওরে ভাই রে ভাই কি রেড ভাই, আমার সাথে নাকি খেলা খেলতে চলে এসেছে এনিমি, পুরো বারমুডা ম্যাপের কিং আমি, আমার সাথে খেলা খেলতে এসেছে। ওরে ভাই এর আবারও রেড ভাই, আমার সাথে খেলা খেলতে এসেছে। সামনে দুইটা প্লেয়ার আছে, আমার কাছে আছে স্নাইপার নিয়ে আসছে আমার কাছে ভাই। আমি প্যানেল ইউজার রে ভাই, তোরা আমার কাছে আসিস না, আসলে খালি রেড খাবি রে ভাই, আসিস না। আরে ভাই বললাম আমি, আমার সামনে আসিস না রে ভাই, আমি একাই একাই একটা স্কোয়াডকে খাওয়ার ক্ষমতা রাখি রে ভাই। দেখা যাক ভাই পারি কেনা ভাই, দুইটা একসাথে রাশ নিচে ভাই, একটা শেষ একটা ডাউন, আরে আর একটা ভাই, দুইটাই ডাউন হয়ে গেছে ভাই। ভাই কি খেলছে আমি ভাই, তোমরা আবার যেন আমাকে রিপোর্ট মেরে আইডি সাসপেন্ড করে দিও না রে ভাই। আমি এমনিতে ভালো খেলি খুব ভাই, আমি হ্যাকার, হ্যাকার ফ্রম বাংলাদেশ ভাই। ভাই লুট করতে করতে প্রায় স্পেস শেষ, আগে মেডি করে নি, তারপরে সামনে পানে এগোয় দেখি আর কোনো এনিমি পাই কিনা ভাই। আরে ভাই একটা মনস্টার ট্রাক নিয়ে বাচ্চা, আরে ভাই হ্যাকারের কাছে মনস্টার ট্রাক মেরে খাওয়া আছে ভাই, ফাটিয়ে মেরে দেবো ভাই। দাঁড়াও দাঁড়া, চাঁদ বসে রয়েছে। আরে ভাই, আরে ভাই এমন হেড মারছে ভাই, এনিমির ভেজ চটে যাচ্ছে রে ভাই। ভাই সামনে একটা বাড়ি কালা, আর ভাই গাড়ি আলাদের জন্য ম্যাচে খেলা যায় না রে ভাই। যেদিকে তাকাও শুধু বাইক, যেদিকে তাকাও সব জায়গায় মনস্টার ট্রাক, বাইক, গাড়ি টাড়ি সব লোড। কিল তো টিমমেট নিয়ে আসলে যা হয় ভাই, ম্যাচে যত যা কিল করছে সবই চুরি করে নিচ্ছে ভাই, ফুল ড্যামেজ দেওয়া গেলে টিমমেটে চুরি করে নিচ্ছে ভাই। তোমরা সবাই কমেন্টে জানাবা যে বিয়ার র্যাঙ্কের ভিডিও তোমাদেরকে কেমন লাগে, জানালে বেশি বেশি সাপোর্ট করবা, কমেন্ট করবা। এবার থেকে বেশি বেশি তোমাদের জন্য বিয়ার র্যাঙ্কের ভিডিও আপলোড করা হবে। তো ভিডিও ভালো লাগলে কিন্তু সাপোর্ট করতে বলবা না। তো গাইস এলাইফ আর তিনটে প্লেয়ার আছে ভাই, আর তিনটা প্লেয়ার বেঁচে আছে। তো তোমরা শেষ পর্যন্ত দেখো ম্যাচটি বুইয়া নিতে পারি কিনা। একজন লাভ যায় আর বডি বডি ডাউন হয়ে গেছে, সামনে আর একটাই তো টিম ওয়াইপ আউট হয়ে গেছে, আর একটা প্লেয়ার আছে। তো ফাইনালি ম্যাচটা বুইয়া হয়ে গেল।